কলা চিহ্নে ভোট দিন, দোদনদাকে ভোট দিন, ভোট দিন, ভোট দিন, কলা চিহ্নে ভোট দিন,
এই দাঁড়ান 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 দাঁড়ান, আমি এসছি,
হ্যাঁ,
দোদনদাকে ভোট দিন,
এই দাঁড়ান দাঁড়ান, আমি এসছি নিউজ বাংলা থেকে। যারা হচ্ছে পিছিয়ে থাকে, আরে দাঁড়ান না, দাঁড়ান, আপনি চিল্লাচ্ছেন কেন?
কলা চিহ্নে ভোট দিন, কলা
এই চুপ কর,
যারা হচ্ছে
চিহ্নে দোদনদাকে ভোট দিন।
চুপ চুপ, দেখি দেখি তো, আরে চুপ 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 চুপ,
আপনার চ্যানেল আপনারই কথা মনে হচ্ছে না।
ঠিক আছে স্যার, ঠিক আছে।
আমি হচ্ছি নিউজ বাংলা থেকে এসছি, যারা হচ্ছে পিছিয়ে থাকে, যারা হচ্ছে পিছিয়ে থাকে আর পিছিয়ে রাখে,
দেখি রিপোর্টার এসছে। এ আবার কি কি রিপোর্টার?
হ্যাঁ পিছিয়ে থাকে এবং পিছিয়ে রাখে। চলুন
এই যে আপনি ভুলভাল কথা
তা আমার,
জিজ্ঞেস করুন।
বলবেন না স্যার।
এই দাঁড়ান দাঁড়ান, শুনুন শুনুন, আপনাকে একটা প্রশ্ন করতে চাই।
আরে দাঁড়া দাঁড়া, হ্যাঁ বলুন। অবশ্যই নমস্কার, আমার নাম, অবশ্যই আমি প্রধান পিএম ইলেকশনে যাচ্ছি, পিএম এর সিট আমার জন্য খালি হয়ে গেছে।
আপনি কি অবশ্য ইলেকশনে দাঁড়াচ্ছেন? আপনাকে তো পিএম হিসেবে ঠিক মানাচ্ছে না, মানে পিএম এর লুকস হিসেবে তো আপনাকে একটু ছ্যাঁচড়া ছ্যাঁচড়া একটু লাগে,
কেন মানাচ্ছে না? গজব বেইজ্জতি है। তা চশমাটা খুলে দিচ্ছি তাহলে, এই চশমা খুলে দিচ্ছি, চশমা খুলে দিচ্ছি।
এটা এরকম বস্তি বস্তির লোক লাগছে, এরকম কিরকম লাগছে আপনাকে? পিএম ঠিক মানাচ্ছে না আপনাকে।
বস্তির ছেলে, বস্তির ছেলে যেমন পচা, আমার নাম হচ্ছে দোদন মিত্তির।
আরে বস্তির ছেলে পচা, দোদন মিত্তির কোনোদিন কোনো প্রধানমন্ত্রীর নাম হতে পারে?
অবশ্যই হতে পারে নরেন্দ্র মোদী যদি চায়ের দোকান থেকে প্রধানমন্ত্রী হয়ে যায়, বস্তির ছেলে।
হ্যাঁ, নরেন্দ্র মোদীর নামটা তো প্রধানমন্ত্রীর সাথে মানায়, আপনাকে কোনো বস্তির ছেলে ফেলে কোনো প্রধানমন্ত্রীর নাম হতে পারে? কি কথাবার্তা বলছেন?
আমার নাম দোদন মিত্তির,
দোদন মিত্তির কোনোদিন কোনো প্রধানমন্ত্রীর নাম হতে পারে? আমার তো সেটা মনে হয় না।
এক ছবলে করে দেবো খিত্তির। আমার নাম হলো দোদন মিত্তির।
তা যাই হোক, আপনি আগের 5 বছর তো এখানে জিতেছিলেন, এমপি ছিলেন, তো আপনি কি কাজ করেছিলেন
আমি এমপি,
Meanwhile.
এখানে?
আমি রাস্তাঘাট যা উন্নতি করেছি, যেদিন উন্নতি করেছি সেদিনই ভেঙে গেছে। তো আমার
তো এটাকে আপনি যদি উন্নতি বলেন তাহলে আপনি কি আমাদেরকে বোকা ভাবছেন, নাকি আপনি নিজে 4 পাস করা?
না না, আমি অবশ্য, আমি কি বলবো, আমি বিএ পাশের, আমি বিএ পাস করো।
বিএ পাস মানে কত, মানে 100 নম্বরের পরীক্ষায় কত নম্বর টুকেছেন?
100 নম্বরের পরীক্ষায় আমি 100 নম্বরে টুকেছি, 100 নম্বর টুকেছি অবশ্যই।
100 নম্বরে যদি আপনি টুকে থাকেন, 100 নম্বরে যদি আপনি টুকে থাকেন, তাহলে আপনি কোন হিসেবে বলছেন আপনি বিএ পাস? আপনার তো বিএ, আপনি অশিক্ষিত, আপনি তো
আমি তো পাস তো করেছি,
অশিক্ষিত, আপনি তো মূর্খ, আপনি তো গবেট।
আমি পাস তো করেছি, আমি ওসব জানি না, আমি পাস তো করেছি। আমি এই জন্য নেতারা
আর আপনার আর আমার প্রশ্ন, আর একটা প্রশ্ন, আপনাদের যে পার্টি তার চিহ্ন কলা কেন?
অবশ্যই। হ্যাঁ, কলা, এটার সাথে, কলার সাথে আমার একটা আলাদা সম্পর্কিত আছে।
জাতীয় ফল নাকি এটা? তো আমাদের জাতীয় ফল নয়। হ্যাঁ বলুন, বলুন তো আমাদের জাতীয় ফল কি?
এই আমাদের জাতীয় ফল, আমাদের জাতীয় ফল বেদানা, বেদানা,
এই বলতে পারছেন না আপনি নাকি আবার প্রধানমন্ত্রী হবেন, আপনি প্রধানমন্ত্রী হবেন, বেদানাকে জাতীয় ফল বলে আপনি প্রধানমন্ত্রী হবেন।
বেদানা।
আম হচ্ছে আমাদের জাতীয় ফল, আম। আপনি বেদানাকে জাতীয় ফল বলে আপনি হবেন প্রধানমন্ত্রী, তাহলে সেই দেশ তো একদম রসাতলে চলে যাবে।
আমি প্রধানমন্ত্রী না, আমি ওয়ার্ল্ডের প্রধানমন্ত্রী।
ওয়ার্ল্ডের প্রধানমন্ত্রী হয় না দাদা, আপনি ওয়ার্ল্ডের প্রধানমন্ত্রী হয় না।
এই যে আপনি উল্টো কথা বলবেন না,
এ আর এক চামচা,
এ চেলা
কার সাথে কথা বলছেন?
এ ভাই তুই 1 পাস নাকি নার্সারিতে পড়িস?
কার সাথে বলছেন?
চেলা,
আমি অনেক পড়াশোনা জানি।
নার্সারিতে পড়িস নাকি 1 পাস করা?
এটা স্যারকে উল্টো বলবেন না, স্যারকে উল্টো বলবেন না।
আমি চাপ চামচা।
এবার বলে দে, এবারে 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 পিএমটা কে হবে?
যাই হোক যাই হোক, আপনি আর 5 বছর আর কি উন্নতি করতে চান?
দোলন দা হবে, দোলন
5 বছরে আমি,
এ দাঁড়া দাঁড়া, এই দাঁড়া,
দা, কলা চিহ্নে হচ্ছে দোলন দা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, বলে দিস.
দাঁড়া দাঁড়া দাঁড়া, শুনুন, আপনি নাকি আগের 5 বছর নাকি এই 2 মাস আগে নাকি আপনার বাড়িতে নাকি বোম ফেটে দুটো বাচ্চা মারা গেছে?
আর আমি আমার বাড়িতে না, আমি পাশের বাড়িতে আমি নিজেই মেরেছি বোম।
কেন মেরেছেন?
মেরেছি কারণ হচ্ছে ভাবছিলাম কি পাকিস্তানের সাথে ইন্ডিয়ার যুদ্ধ দেখেছি আমি, যুদ্ধ দেখে আমি নিজে পাকিস্তানে বোম মারতে গিয়ে পাশের বাড়িতে বোম ফেলে দিই।
আপনার বাড়ি কি বর্ডারের এরিয়াতে?
না না, আমার বাড়ি হচ্ছে একদম পুরো সেন্ট্রাল।
সেন্ট্রাল এরিয়াতে আপনি কি করে পাকিস্তানকে ভেবে বোম মেরে দিয়েছিলেন?
আমি ভাবি না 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 আমি দেশে উন্নতি চাই।
তার মানে আপনি নাশকতা করছেন। আপনি আমার প্রধানমন্ত্রী দেশে যদি দেশে নাশকতা করেন। আচ্ছা দাদা, আপনার শিক্ষাগত যোগ্যতা
আমি আমার শিক্ষা, আমি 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 বিএ পাস করেছি, 100-তে 100 টুকেছি, কিন্তু পাস তো করেছি।
কত নম্বর? টুকে 100 পাস করেছেন, কিন্তু টুকে পাস করা।
আরে টুকে পাস করেছি আমি। আমি দেশকে আমার এক নম্বরে যাবো পিছনের দিক থেকে।
আপনি দেশকে পিছনের দিক থেকে 1 নম্বরে নিয়ে যাবেন, কিন্তু তাহলে জনগণ তো আপনাকে মারে 1 নম্বরের দিকে নিয়ে যাবে।
হ্যাঁ, এক নম্বরে নিয়ে যাবো, তো পিছনের দিক সামনের দিক কেউ মারবে না।
জনগণ তো আপনাকে পেদিয়ে 1 নম্বর নিয়ে যাবে।
আরে জনগণ আমাকে খুব ভালোবাসে,
अच्छा, ठीक है।
ওই জন্য 5 জন আমি জিতে আসছি।
জনগণ আপনাকে
আমরা খুব ভালোবাসি আমাদের দোদনদাকে।
আপনাকে বলতে বলিনি, আপনি চুপ থাকুন।
গজব বেইজ্জতি है।
ঠিক আছে, কথা বলুন।
চামচাকে বলবেন যখন রিপোর্টাররা কথা বলে তখন কথা না বলতে।
আচ্ছা ঠিক আছে,
কোনো প্রধানমন্ত্রী গার্ডকে দেখেছেন রিপোর্টারের মুখে মুখে কথা বলতে? কিরকম গার্ড রেখে নিয়ে ছ্যাঁচড়া গার্ড, এই সমস্ত লোকেরা রাখবেন না।
আমার বডিগার্ড এটা।
আপনার শিক্ষাগত যোগ্যতা কি?
কি বলছেন আপনি? কি বলছেন? কি বলছেন?
আপনার শিক্ষাগত যোগ্যতা কি?
কি বলছেন? কি বলছেন?
আপনার শিক্ষাগত যোগ্যতা, আপনার শিক্ষাগত যোগ্যতা,
কি বলছেন দাদা?
এই একে ধরে, একে ধরে
এক্ষুনি মাল দেওয়ার পরে থাকবেন।
এ দাঁড়ান দাঁড়ান, আপনার শিক্ষাগত যোগ্যতা বলুন।
শিক্ষা আমরা প্রধানমন্ত্রী।
আমার যত শিক্ষা
নার্সারি, নার্সারি, নার্সারিতে পড়া না না, খিচুড়ি
আপনি কার সাথে কথা বলছেন? আপনি দোদন,
পড়িনি।
স্কুল, খিচুড়ি স্কুল, খিচুড়ি স্কুল,
আপনি দোদন মিত্রের গার্ডের সাথে কথা বলছেন।
খিচুড়ি স্কুল, দোলন মিত্তিরের গার্ড।
এই যে এক্ষুনি মারবো গিয়ে পড়বে ওখানে।
তো বন্ধুরা আপনারা বুঝতেই পারছেন এ হচ্ছে একটা, দাঁড়ান দাঁড়ান বন্ধুরা, আপনারা বুঝতেই পারছেন যে জালিয়া জোচ্চোর নেতা, একে একদম ভোট
কলা ভরে দে ওখানে, কলা ভরে দে।
স্যার বলুন, আপনি যে করে ফেলে বাইরে গিয়ে মেরে
দেবেন না কেউ। আপনাকে একে
এই
দেবো।
একদম ভোট দেবেন, একে একদম এই।
বের কর, বের কর, উল্টো কথা বলছিস, বের কর, বের কর।
আচ্ছা।